অরুণদার পাঠানো খিচুড়ি উজ্জ্বলদার গালে। ও দাদা কেমন?
ও
কথা হবে না কোনো।
জয় মা তারা।
জয় মাতারা।
জয় মা তারা অরুণদা,
তো দাদা কি এখানে কি, এটা কি আছে দাদা?
এটা আমার দাদা পাঠাইছে খাবার, জয় মা তারা।
আচ্ছা,
তাই আমরা সবাই যারা ভিডিও করছে, যারা ব্লগার আছে, দিদি আছে, ভাই আছে, আমার দোকানে যারা সৈনিক বলতে সবাই মিলে, সবাই মিলে আমরা এটা খাবো।
হ্যাঁ, কে পাঠিয়েছে কে?
এই প্রসাদটা কে পাঠাতে পারে খাবারটা?
এই তো বেগুন সুন্দরী দেখছি, তাহলে তো এটা জয় মাতারা অরুণদা পাঠিয়েছে মনে হচ্ছে।
এটা আর বলার কিছু নেই।
আচ্ছা
এটা খাবারটা যেই দেখবে না সেই বলে বুঝে যাবে যে এই খাবারটা কে পাঠাইছে।
আচ্ছা,
কারণ অরুণদা মানুষটাই এরকম
তো এই যে অরুণদা তোমাকে প্রসাদ পাঠিয়েছে, মানে খাবার পাঠিয়েছে, অরুণদার দোকানে যে এই যে দেখতে পাচ্ছি খিচুড়ি রয়েছে, বেগুন সুন্দরী আর নান রয়েছে, তারপরে আরো তো অনেক কিছু পনিরের আইটেম রয়েছে।
খাবার পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, কাজী দা প্লেট দাও,
এই খাবারগুলো,
দাও না, অনেকে আছি আমরা এখানে, প্রায় 20-22 জনের উপর আছে।
এই যে খাবার পাঠিয়েছে, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
পাঠাইছে, এটা নিয়ে কোনো কথা হবে না দাদা, ভালোবাসে তাই পাঠাইছে, এখানে কোনো কথা হবে না।
যে উজ্জ্বলদা কিন্তু জয়মাতারা অরুণদার, মানে এই যে খাবার, অরুণদার যে খাবারগুলো রয়েছে হাতে সবাইকে সার্ভ করেছে। উজ্জ্বলদার দোকানে যতজন স্টাফ রয়েছে, মানে যারা সৈনিক, উজ্জ্বলদার যারা সৈনিক, তাদেরকে কিন্তু উজ্জ্বলদা নিজের হাতে, এই যে উজ্জ্বলদা এই আসছেন, উজ্জ্বলদা অরুণদার দোকানে খাবার এই যে নিজের হাতে সমস্ত সৈনিককে কিন্তু সার্ভ করে দিচ্ছেন। আর এই যে খাবারগুলো সবাই মিলে খাওয়া, এটা কিন্তু খাবার বলছেন না, উজ্জ্বলদা বলছেন যে অরুণদার দোকানে, মানে জয়মাতারা দোকানে একদম প্রসাদ, এই প্রসাদটা সবার মাঝে ভাগ করে খাওয়ার একটা মজাই আলাদা। এই যে দেখাতে পাচ্ছি উজ্জ্বলদার দোকানে প্রত্যেকটা মানুষ এইভাবে দাঁড়িয়েছে। আর এই
দাদা পাঠিয়েছে
রাত 2টোর সময় চাই বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী, হ্যাঁ কি বললে?
বলছে রাত 2টোর সময় বেগুন সুন্দরী।
এখন টেস্ট করা।
তো দাদা কেমন লাগছে খেয়ে বলো একটু।
প্রসাদে কোনো রিভিউ হয় না, ঠিক আছে? প্রসাদ
এটা অনুভূতিটা,
না না, এ খারাপ হলে তো কোনো কথাই নেই,
খেয়ে শুধু বলো।
তো ভাই হালকা পনির ভর্তা নিলাম, তার সঙ্গে গন্ধরাজ ফুলকপি সবকিছু মিলে একদম জগা খিচুড়ি করে আমার দাদার মুখে।
জয় মাতারা, একদম জয় মাতা।
জয় মাতারা।
প্রসাদ
উজ্জ্বলদা, জয় মাতা।
অরুণদার খাবারটা গালে দিলে এটা কেমন লাগে?
ভাই হ্যাঁ সবাই চেনো,
কথা হবে না,
কোনো কথা হবে না,
কোনো কথা হবে না,
এটা বয়স লোকানোর অ্যাডভান্টেজ।
এইবার চলে যাচ্ছে কিন্তু সেই জয়মাতারার খিচুড়ি, আর এটা যাবে অরুণদার পাঠানো খিচুড়ি উজ্জ্বলদার গালে।
খিচুড়ি ভাই।
ও দাদা কেমন?
ও
কথা হবে না কোনো, না।
এই খিচুড়ি আগে খেয়েছো?
আমার এক ভাইকে বলবো
এই ধরনের খিচুড়ি
আজকে গেলাম।
দেখাতে, বাপন ভাইকে, ভাই বলে দিয়েছে, বাপন ভাই বলে দিয়েছে
একদম পনির সমস্ত কিছুর সাথে।
একদিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান, উজ্জ্বলদার ঠিক আছে।
এক দিনে দুটি পশু, উজ্জ্বল দা অরুণ দা। এবার।
তো দাদা লাস্টে উজ্জ্বলদা একবার একটু জয় মাতারা বলে দাদা, একবার একটু জয় মাতারা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এ ওকে দাদা, জয় মা তারা অরুণদা, আমরা এইভাবে এগোই যাই।
একদম।